আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। সকাল সকাল উঠেই আমাদের মহিলাদের যে কাজগুলো থাকে, বাসি যে থালা বাসন আছে সেগুলো গুছিয়ে রাখা। তো সেভাবে আমার বাসি থালা বাসন ছিল না আজ, তো সে কারণে হচ্ছে মাজার কোনো ঝামেলা নাই। আর যেগুলো মাজার ছিল সেগুলো তো রাত্রেই মেজে নিয়েছিলাম। তো সকালের দিকে ওই যে থালা বাসনগুলো রেখে রেখে দিলাম। আর এইদিকে যে সেলফটা আছে, এই কথাটা তো আমি প্রত্যেকটা দিনই বলে থাকি যে এই সেলফটা একদমই নোংরা হয়ে থাকে। মানে এমনি তো সমস্ত সব কিছু পরিষ্কার করে রেখে গেলেও ইঁদুর তেলাপোকার উৎপাত তো লেগেই থাকে। আর আজ হচ্ছে ইন্ডাকশনটা একটু ভালো করে পরিষ্কার করে নিব। তো ইন্ডাকশনের উপরে রান্না করতে করতে দেখা যায় আমাদের ওর উপরটা কিন্তু অনেকটা পরিমাণে তেল পুড়ে পুড়ে থাকে। তো তেলটা যদি হচ্ছে প্রত্যেকটা দিন ক্লিন করা হলেও প্রত্যেকটা দিনই তো হচ্ছে একটু ভীম দিয়ে একটু নেট দিয়ে ঘষে নিই, তবুও এই ময়লাটাই যে কীভাবে পড়ে সেটাও কিন্তু বুঝতে পারি না। দেখুন কিভাবে যে ওর উপরে একটা চর পড়ে গেছে। তো ওইটা আমি হালকা হাতে, একদম হালকা হাতে ছুরিটা দিয়ে আস্তে আস্তে করে ঘষছি। এতেই বোঝা যাচ্ছে যে এটা হচ্ছে কতটুকু ময়লা হয়েছে। সকালের দিকে তেমনভাবে কিছু করা হয়নি, তো একটু খিচুড়ি রান্না করছি। তো এখানে হচ্ছে সকালের বাসি ভাত বেঁচেছিল, তো তার ভিতরে একটুখানি ডাল দিয়েছি আর হচ্ছে এক পোয়া মতো চাল দিয়েছি, দিয়ে ডাল চাল দিয়ে একদম তরল করে খিচুড়ি রান্না করেছি। আর যে লবঙ্গটা দেখলেন, ওই লবঙ্গটা দিয়ে আমি ওখানটাতে রেখে দিয়েছি, কারণ হিটটা যেন বাইরে না আসে। হিট বলতে কি ওই বাষ্প হয়ে যেন খিচুড়িটা ঠান্ডা না হয়ে যায়, কেননা উপরে তো ঘি ছড়িয়ে দিয়ে এসেছি, আর ওই ঘিয়ের যে একটা সেন্ট থাকে সেটা তো চলে যাবে, সেই সাথে দেখা যাচ্ছে গরমটাও কম থাকতে পারে। তো লবঙ্গটা ওর ঢাকনাটার ভিতরে দিলে কি হবে, গরমটা কিন্তু একদম ঠিকঠাক থাকবে।
হঠাৎ করে একটা ওয়াজ সামনে এসেছিল আমার কাছে, তো ওই ফোন দেখতে দেখতেই ওয়াজটা সামনে এসেছে। যদিও বা অতটা হচ্ছে ব্যাখ্যা করার মতো অথবা বোঝার মতো কোনো ক্ষমতাটাই আমার নেই, আর সেই ধরনের বুদ্ধি বিবেচনাটাও হয়তো এখনও পর্যন্ত আমার হয়নি। তবুও একটা কথা ওখানে দেখেছি, যারা খুব নরম মনের মানুষ হয় তারা কোনো কারোর দায়িত্ব না নেওয়াটাই ভালো। যদি কারো দায়িত্ব নেওয়া হয় তাহলে তার কাছে সে দায়িত্ব নেওয়াটা হবে বিনা অস্ত্রে তার গলাটা কেটে দেওয়ার মতো অবস্থা। তো এটা শোনার পর আমার মনে হয়েছে না, আসলেই এটা একদম সত্য কথা। আমার এমনটা হয় যে আমি হয়তো কাউকে কোনো একটা কথা বলেছি, তো বলার পরে মনে হয় কি যে সে আমার প্রতি অন্যায় করলেও যে আমি তাকে একটা কথা বলেছি সেটা হয়তো মানে আমার সারা দিন রাত ঘুম আসে না যে আমি কেন এটা বললাম। সে হয়তো বলে চুপচাপ, মানে সে বলেছে কিন্তু আমি চুপচাপ না হয় শুনেই নিতাম, আমি কষ্ট পেতাম, তাকে আবার একটা কথা বলতে গেলাম কেন, বলে যে সে এই যে কষ্টটা পাচ্ছে, মানে তাকে যে কিছু একটা বলবো বলে নিজেরই অনেকটা পরিমাণে কষ্ট লেগে যায়। কেন বললাম, কী কারণে বললাম, তাতে দেখা যায় নিজেই কেঁদে কেটে অস্থির হয়ে যায়। তো আমাদের মতো মানুষরা যদি কোনো কারোর দায়িত্ব নিতে যায় অথবা কোনো কাউকে কোনো একটা কথা বলে বসে, তো তাতে দেখা যাচ্ছে কি মানে কিছু কিছু জিনিস হয় না যে নিজের আবদারের মানে যে জায়গাটা থাকে সেই আবদারের জায়গাটায় নিজের বদনামটা বেশি হয়ে যায়। তো আমার পরিস্থিতিটি এরকম অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। অনেক সময় নিজেকে অনেকটা কন্ট্রোল করে রাখার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু সময় আসে যে সময়টা নিজেকে হয়তো কন্ট্রোল করতে পারি না। কিন্তু ওই মুহূর্তে কন্ট্রোল করতে না পারাটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে আর কি যন্ত্রণা দেয়। ওই যে কাউকে কিছু বলতে পারি না, কিছু বললেই হয়তো আর সে কতটুকু কষ্ট পেলো বা না পেলো তার থেকে দ্বিগুণ কষ্টটা আমারই হয়। তো সংসারে কাজের ভিতরে এই কারণে থাকতে ভালোবাসি, কোনো নেগেটিভ চিন্তা অথবা কোনো কন্ট্রোভার্সির ভিতরে না যাওয়াটাই ভালো। তো বরাবরের জন্য আমি এই ছোটো থেকেই এমন যে একদম চুপচাপ থাকি আর চুপচাপ থাকতেই খুব ভালোবাসি। তো আপনারা হয়তো দেখে থাকবেন আমি আমার সংসার এবং আমার পরিবার ছাড়া আমি অন্য কোথাও খুব একটা যাই না।
আর হচ্ছে আমার অন্য কাউকে নিয়ে অতটা মাথা ব্যথাও থাকে না। আমি নিজে কী করছি, নিজের কতটুকু আমার কি করা উচিত সেগুলো নিয়েই ভাবতে বেশি ভালোবাসি। কে কী করলো অথবা কে কী বললো সে বিষয় নিয়ে কানটা একটু কমই দিই। তো সারাটা দিন তো টুকিটাকি অনেকটা কাজই থেকে থাকে সংসারে, তো সেই কাজগুলো একের পর এক করতে করতে তো সময় চলে যায়। আর দেখুন সংসারে হয়তো বসে থাকাটা সেইভাবে হয় না, আমার তো একটানা হচ্ছে কাজ করেই যেতে হয়। খুব বেশি একটা হলেও বিকালের দিকে একটু হয়তো বসে থাকা হয়, সে টাইমটুকু একটু রেস্ট নিই। তো এখন থেকে মনে হচ্ছে কি যে ওই টাইমটুকু আর রেস্ট হয়তো আমার আর হবে না। এই তো হচ্ছে গতকাল ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ওখানে যে নিজের ওয়েট মেপেছি, ওয়েটটা যেভাবে বলল, তো আমার মনে হচ্ছে যে না, আমাকে আরও পাঁচ কেজি অন্তত কমানো উচিত, পাঁচ থেকে দশ কেজি। তো এই ওয়েটটা আমি কিভাবে কমাবো সেটা টেনশনেই এবার পাগল হয়ে যাচ্ছি। তো এটার কারণে হয়তো আমার প্রচুর ঘুম, এক কথায় আমি প্রচুর পরিমাণে ঘুমের পাগল। আমি সারাটা দিন যে পরিশ্রমটা করি, তারপর দেখা যাচ্ছে বিকালের দিকটা যদি আমি একটুখানি না ঘুমাই আমার শরীরটা অনেকটা দুর্বল হয়ে যায়, তারপরে উঠে আর কোনো কাজ করার ক্ষমতা থাকে না। কিন্তু ডাক্তার একটা কথাই বলল যে আপনার যেটা আছে খুব একটা ওয়েট না, আপনি যদি মনে করেন যে না এই ওয়েট এবং এই খাওয়াটা আমার নিয়ন্ত্রণ রাখতে রাখলে ঠিক আছে, আমি সুস্থ আছি, তবে এটাই কিন্তু ভালো। যদি আপনি সুস্থ থাকেন তাহলে ভালো, আর যদি আপনি অসুস্থ থাকেন তাহলে কিন্তু সমস্যা। কিন্তু সুস্থতাটা থাকলে এই ওয়েটটা তেমন একটা বেশি না। যদিও বা ডাক্তার এই কথাটা বলেছে, তবু নিজের মনকে আমি মানিয়ে নিতে পারছি না। তবে যে কী করব, বিকালের দিকটা মনে হচ্ছে আমার একটু যোগা করা উচিত। ঘুমটাকে বাদ দিয়ে যদি যোগা করতে বসি, তারপর দেখা যাচ্ছে দুর্বল হয়ে গেলে মেয়েকে আর পড়াতে পারবো না, শ্বাসকষ্ট বেড়ে যায়। এই যে বিকালের যে ঘুমটা দিই আমি, সে ঘুমটা আমাকে অনেকটা পরিমাণে সুস্থ এবং স্বস্তিবোধ দুইটাই এনে দেয়। তার কারণ হচ্ছে আমার তো ওই যে তিনটার পর্যন্ত তো যথেষ্ট একটানা পরিশ্রম চাই, তো তারপর থেকে সন্ধ্যার পর থেকে আবার শুরু হয়ে যায় মেয়েকে পড়ানো, ছেলেকে দেখা, নাস্তা তৈরি করা, রান্না করা, সেই সাথে ঘরের টুকিটাকি কাজ। তো সব কিছু মিলিয়ে ওই মুহূর্তটাও আর হচ্ছে রাত বারোটা পর্যন্ত সময় থাকে না।
তো সে কী যে করব সেটা একটু টেনশনে পড়ে গিয়েছি। তো দেখা যাক উপর আল্লাহ কী করে, মানে সব কিছু উপর আল্লাহর পরে ছেড়ে দিয়েছি। তো যাই হোক, আপনাদের সাথে অনেক গল্প করলাম, অনেকটা কথা শেয়ারও করলাম। আসলে ব্যক্তিগত কিছু কথা আমি এখানে শেয়ার করতে চাই না, যেহেতু এটা একটা ওয়াইটি হচ্ছে পরিবার আমার। তো এখানে প্রত্যেকে আমার কাছে খুবই ভালো, প্রত্যেকের কাছে আমিও খুব ভালো থাকি, পজিটিভ থাকি, কোনো নেগেটিভ চিন্তাভাবনা আমার ভিতরে না আনাটাই ভালো। খুব নীরবে সবার ভিতরে থাকাটাই আমার ভালো লাগে, কিন্তু প্রকাশ্যে এসে যে অনেকটা কন্ট্রোভার্সি হবে, খুব ভাইরাল হওয়ার চিন্তা, সেটা কিন্তু আমার ভিতরে একদমই নাই। এখনকার বাজারে যে দ্রব্যমূল্যের দাম বেড়েছে তাতে কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সংসারটা চালাতে অনেকটাই মানে হিমশিম খেয়ে যেতে হয়। তো এখানে এর আগে যেটা দেখলেন ওটা কিন্তু আমি কলার খোসাটা ভেজে রেখেছি। আর হচ্ছে কলা যেদিনে আমার আনা হয়, যদি আমি দেখি কলার খোসাটা বেশ একটু চকচকে মতো একটু সুন্দর আছে দেখতে, তাহলে সেদিন আমি কলার খোসা ভাজি অথবা ভর্তা যে কোনো একটা করব। আর আমার পরিবারের মানুষও ওগুলো কিন্তু খুব খেতে ভালোবাসে। তো এখানে কলাটা হচ্ছে আমি রান্না করছি। তো আমার বাপের বাড়ি থেকে যেভাবে রান্না করা, শ্বশুরবাড়ির দিক থেকে যে আলাদাভাবে শিখতে হয়েছে সেটা কিন্তু নয়। তার কারণ আমার শ্বশুরবাড়ি এবং বাপের বাড়ি খুব বেশি একটা দূরত্ব না, আমরা একটু টাউনের দিকে থাকি এবং আমার শ্বশুরবাড়িটা গ্রামে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রান্নার প্রসেসটা কিছুটাই একই রকম। তো এখানে আমাদের, আমি যেখানে থাকি এই জায়গায় অনেকে এই সবজিটা মশলা দিয়ে কষিয়ে নিয়ে একদম মাংস যেভাবে রান্না করা হয় মশলাটা কষিয়ে তারপরে দেয়, তো ওইটার টেস্টও ভালো লাগে। আবার এই যে আমি যেভাবে রান্না করছি, যে লবণ হলুদ দিয়ে তেলে হালকা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিলাম, নিয়ে ওইটার ভিতরে পানি দিয়ে দিলাম। এবার যে কাঁচা মশলাটা সেটা বেটে তারপরে ওর ভিতর দিয়ে কষিয়ে নিব। তো আমি যেভাবেই রান্না করি না কেন আসলে সময় বুঝে এক এক সময় এক এক রকমের রান্না হয়। যেদিন দেখি হাতে অনেকটা সময় আছে যে বা একদম কোটা বাটা করে তাই রান্না করতে এসেছি, সেদিন ঠিক ওই প্রসেসেই রান্না করি। আবার মাঝে মধ্যে এভাবেই বেশিরভাগটা রান্না হয় আমার হচ্ছে কাঁচা মশলা দিয়ে। আর কাঁচা মশলার এই যে স্বাদটা সেটা কিন্তু একদম ঠিকঠাক আসে, কিন্তু ভাজা মশলার যে স্বাদটা সেটা একটু অন্যরকম টেস্ট আসে।
তো যাই হোক, এখানে হচ্ছে যার যার আঞ্চলিকতা অনুযায়ী সেভাবেই রান্নাটা করা হয়। তো এখানে আমার মা হচ্ছে তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখানে একটুখানি জাল দিচ্ছি জোরে, জালটা যখন ফুটে উঠবে তখন এটার ভিতরে আমি মাছটা বসিয়ে দিব, আর মাছটা বসিয়ে দিয়ে নামিয়ে নিব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের এই বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। তো অনলাইন থেকে অনেকগুলো প্রোডাক্ট এসে গেছে, তো সেগুলো যে আপনাদের সাথে শেয়ার করব, তো এই ভিডিওটাতে তো শেয়ার করতে পারলাম না, নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব যে কি কি এসেছে। আর হচ্ছে আরও কিছু ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।